সোহেল ভাই, আমরা শুনছি যে আপনি ডক্টর জাকির নায়েকের কণ্ঠ হুবহু নকল করতে পারেন, তো আমরা খবর পেয়ে আসলাম যে আপনার মুখ থেকে শোনার জন্য। তো এই মুহূর্তে আপনাকে একটা কোশ্চেন করতেছি যে বাংলাদেশে হচ্ছে চুরির চুরি বিষয়টা কি এবং চুরির শাস্তি আইনে কি বলা আছে? আপনি যদি ডক্টর জাকির নায়েকের কণ্ঠে হুবহু উত্তর দিতেন তাহলে আমরা শুনে উপকৃত হতাম।
জি, ধন্যবাদ। তো ডাক্তার জাকির নায়েক বাংলাতে যেভাবে বলে তো সেটাই আমি চেষ্টা করব। তো তিনি বলে যেভাবে বলে, ভাই শুধু প্রশ্ন করলেন দণ্ডবিধি আঠারোশো ষাট অধ্যায় নম্বর সতেরো, ভাই বলা আছে তিনশো আটাত্তরে যদি কোনো ব্যক্তি অস্থাবর সম্পত্তি এক স্থান থেকে অন্য স্থান মালিকের অনুমতি ব্যতীত তাহলে নেয়, তাহলে তাকে সাধারণত চুরি বলে। আপনি বলবেন তিনশো উনআশিতে রয়েছে যদি কোনো ব্যক্তি অস্থাবর সম্পত্তি আত্মসাৎ করে মালিকের অনুমতি তাহলে তিন বছরের সশ্রম কারাদণ্ড অথবা উভয় দণ্ড দণ্ডিত হতে পারে। আশা করি উত্তরটা পেয়েছেন।
ধন্যবাদ আপনাকে।